বিবেচনা করে দেখুন, কোরআন হাদিসের সাথে মিলায় দেখুন, ইনশাআল্লাহ মিলে যাবে। তারপরেও মানুষ হিসেবে ভুল থাকতে পারে, যদি হয় কথা মেনে নেব। সূরা বাকারা খুলুন। বললাম না, গুনাহ করতে করতে মানুষের অন্তর এত শক্ত হয়, সে পাথরের চেয়ে বেশি শক্ত হয়। তার অন্তরের ভিতরে পাথর পাথরের চেয়ে শক্ত হয়, তার অন্তরের মধ্যে আল্লাহর বাণী ঢুকে না, আল্লাহর বাণী তার অন্তরের কাছে গ্রাহ্য হয় না। সূরা বাকারা খুলে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিক ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ বলছেন, বান্দারে, গুনাহ করতে করতে ও বান্দা শোনো, সুম্মা কাসাত কুলুবুকুম, তোমাদের অন্তরগুলো শক্ত হয়ে গেছে। কি হয়েছে প্রিয়জনেরা, কি হয়েছে? একটু মিলান, কোরআন কারীমের সাথে একটু মিলান। আল্লাহ বলছেন, বান্দারে, গুনাহ করতে করতে তোমার অন্তর শক্ত হয়ে গেছে। ফাহিয়া কাল হিজারা, হিজারাতুন শব্দের অর্থ হলো পাথর। তোমার অন্তর এখন পাথরের মতো হয়ে গেছে, কলব। এখানে বলছেন কলব, কি বলছেন? আমি বাংলায় বলছি অন্তর, কিন্তু পীর মাশায়েখগণ তরিকা তাসাউফের সবক কলবে দেয় কেন? জিকির আজকার করতে বলে কেন? এখানেও দেখেন কতটা আয়াত, কতগুলো চান কলব পরিশুদ্ধ করা, কতগুলো দরকার আপনার, একটা আয়াতই তো যথেষ্ট। কতগুলো হাদিস আপনার দরকার, একটা হাদিসই তো যথেষ্ট। তারপরেও অনেক আল্লাহ বলেছেন, একটা বলছি। আল্লাহ বলছেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিক, বান্দারে তোমার অন্তর, তোমার কলব শক্ত হয়ে গেছে, মিন বা'দি যালিক, এই গুনাহ করার কারণে। কেমন শক্ত হয়েছে বান্দা? ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া, তোমার অন্তর গুনাহ করতে করতে পাথর অথবা পাথরের চেয়েও বেশি শক্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়ে বলছেন, ও বান্দা, কেমন শক্ত হয়েছে শোনো, পাথর হলো তিন রকম। কয় রকম? ভাই কেন? আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতা লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। কারণ শোনো, অনেক পাথর আছে যে পাথর থেকে আল্লাহর ভয়ে নদী প্রবাহিত হয়ে যায়। পাথর আল্লাহর ভয়ে কাঁদে, কাঁদতে কাঁদতে তার থেকে নদী বের হয়ে যায়। কিন্তু তোমাদের অন্তর এত শক্ত হয়ে গেছে, আল্লাহর বাণী তোমাদের অন্তরের কাছে গৃহীত হয় না, আল্লাহর কথা শুনে তোমাদের অন্তর নরম হয় না, ফলে তোমার চোখ দিয়েও পানি আসে না। বলবেন হুজুর, আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে পাথর থেকে নদী বের হয়ে গেছে, এটা কোথায় পেলেন? এক নম্বর কোরআনে পেলাম। আর এর বাস্তবতা খোঁজার জন্য কোরআন দূরে কোথাও যেতে হবে না, আমাদের পার্শ্ববর্তী এই দেশের মধ্যে একটা জেলার নাম শ্রীমঙ্গল, ওটা উপজেলা, জেলা কি? সিলেট। শ্রীমঙ্গলে জলপ্রপাত আছে, আছে না নাই? যে পাহাড় থেকে জল পড়ে, পানি পড়ে, এই পাহাড় কমপক্ষে আধা কিলোমিটার উপরে হবে, হবে না? এই জলপ্রপাত থেকে পানি পড়তে পড়তে নদী হয়ে গেছে। চৈত্র মাস যখন টিবলে পানি থাকে না, ঢাকা শহরের এক দেড়শো ফুট নিচে যে টিবল, সেখানেও মাঝে মাঝে পানি পাওয়া যায় না, আছে না নাই? আমি যখন আয়াতটা পড়লাম তখন আমিও আশ্চর্য হতাম, এটা কোথায় যেন আছে। পরবর্তীতে আমি সিলেট বেড়াতে যেয়ে দেখলাম, হায় রে, এই ঘটনা তো আমার দেশেও আছে। চৈত্র মাস বৈশাখ মাসে যখন ঢাকা শহরে একশো দেড়শো দেড়শো ফুট নিচেও টিউবওয়েলে পানি পাওয়া যায় না, লিয়ার থাকে না, ওই সময়ও শ্রীমঙ্গলের পাহাড়ের উপরে এক এক প্রায় আধা মাইল, এক আধা কিলোমিটার, এক কিলোমিটার উপরের পাহাড় থেকে পানি পড়তে থাকে। যখন নিচের পানি থাকে না, উপর থেকে এই পানিগুলো কোথা থেকে আসে? আমি আমার ছাত্রদের নিয়ে গিয়েছিলাম শিক্ষা সফরে। ছাত্র তো ছাত্র, একটা লাফাইতে লাফাইতে উঠছে অনেক দূর, এটা নামতে কই আর নামে না, এটা খালি উঠেই, খালি দেখেই আসবে উপরে যায়। শেষ পর্যন্ত আমার বয়স এখন দশ পনেরো বছর আগে আমি উঠলাম, এই তাড়াতাড়ি নাম। পরে যেয়ে পেলাম উপজাতি একজন। উপজাতিকে জিজ্ঞাসা করলাম, এই যে পানি কোথা থেকে আসছে? উপজাতি বলল, ভাই পানি কোথা থেকে আসছে তা আমিও জানি না, আমার বাপ দাদাও বলতে পারে না। তবে আমাকে দেখায় বলল যে এই দেখুন, পাথরের চারপাশ দিয়ে পানি বের হচ্ছে।
পাথরের চারপাশ দিয়ে পানি বের হচ্ছে। বৃষ্টিতে হয়তো কিছু পানি জমে থাকতে পারে, সারা বছর তো এত পরে এত পানি জমে থাকার কথা নয়। তিনি বিভিন্ন জায়গায় দেখালেন, আমিও দেখলাম পাথরের চারপাশ দিয়ে পানি বের হচ্ছে। ওনারা বললেন, আমরা আমাদের ভাষায় এটাকে বলি পাথরের কান্দন, পাথর কাঁদে তাই পানি বের হয়। সাথে সাথে আমার আয়াতের কথা মনে পড়লো, আল্লাহ তো বলেছেন যে বান্দারে, তিন ধরনের পাথর আছে। এক ধরনের পাথর আমার ভয়ে কাঁদে, কাঁদতে কাঁদতে নদী বয়ে গেছে, তার একটা নদী তো আমার দেশেও আমার আল্লাহ দান করেছে। দ্বিতীয় আর এক রকম পাথর আছে, আল্লাহ বলেন কিছু পাথর আছে এত বেশি কাঁদে না, তবে তার মধ্য থেকে বিন্দু বিন্দু পানি বের হয়। আর এক ধরনের পাথর আছে আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে পড়ে যায়, আল্লাহকে পাথরের মতো ভয় করে। আল্লাহ বলছেন, বান্দারে, তুমি যে আমার নাফরমানি করো, বিভিন্ন গুনাহ করো, গুনাহ করতে করতে তোমার অন্তর এত শক্ত হয়ে যায়, ওই কেঁপে কেঁপে পড়ে যাওয়া পাথরের মতো, ওই কাঁদতে কাঁদতে নদী হয়ে যাওয়া পাথরের মতো দূরের কথা, যে পাথর বিন্দু বিন্দু পানি বের হয় সেটাও তো দূরের কথা, তোমার অন্তরের ওই পাথর একটু নড়াচড়া করে, তোমার অন্তর আমার কথা একটু নড়াচড়াও করে না, অন্তরের মধ্যে তোমার কোনো পরিবর্তন আসে না, আমার কথায় তোমার অন্তরের মধ্যে কোনো প্রভাব বিস্তার করে না। যখন এমন অবস্থা হয় তখন বুঝবা তুমি বড় গুনাহগার হয়ে গেছো, গুনাহ করতে করতে অন্তর শক্ত হয়ে গেছে। বান্দারে তওবা করে আমার কাছে তুমি মাফ চাইতে থাকো, কারণ তুমি স্বয়ং গুনাহ করে অনেক বেশি করে ফেলেছ, অন্তর পাথরের চেয়ে বেশি শক্ত হয়ে গেছে। বলবেন শক্ত থেকে বাঁচার পথকে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ বলছেন বান্দারে, যত গুনাহ করো না কেন, গুনার কথা স্মরণ করার পরে তুমি আল্লাহর কাছে একনিষ্ঠভাবে মাফ চাও, তওবার অনুভূতি তৈরি করো, কলবের মধ্যে তওবা তুমি আনয়ন করো, অন্তর দিয়ে তওবা করো, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে তোমাকে আমার ওলি বানায়া নিব। এজন্য তরিকার একটা কাজ হলো বেশি বেশি তওবা করা। তরিকা মানে শরীয়ত ছেড়ে দেওয়া না, তরিকাত মানে নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত করবেন, প্রয়োজনে জিহাদ করতে হবে, কিন্তু এখানেই সীমাবদ্ধ থাকলে চলবে না, বাহ্যিক এগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, বরং আভ্যন্তরীণভাবে প্রয়োজনে ইসলাম সম্ভব আপনার প্রত্যেকটা টার্গেট থাকবে আল্লাহকে খুশি করা, আর আপনার পথ থাকবে আল্লাহর বাতলানো পথ, রাসূলের পাকের বাতলানো পথ, রাসূলের পাককে দেখে দেখে যে আল্লাহর ওলিরা আল্লাহর ওলি হয়েছেন তাদের পথে আমরা চলবো।
বলছিলাম দুটো মাঝে রেখে আসছি, সূরা ফাতিহার কথা বলছিলাম, মনে আছে? হ্যাঁ, নামাজের মধ্যে কোনটা পড়া ওয়াজিব? সূরা ফাতিহা পড়া ওয়াজিব। যদি না পড়ে কি করতে হবে? সুহু সিজদা। ইচ্ছা করে যদি কেউ বাদ দেয় সুহু সিজদা কাম হবে না। ওই সূরা ফাতিহার মধ্যে কি আছে? সূরা ফাতিহার প্রথমে বলা হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ আপনার। আপনি আমি নামাজের মধ্যে দাঁড়াই, ওই যে বললাম শরীয়তের দৃষ্টিতে নামাজ হয়ে গেছে, তরিকতের দৃষ্টিতে নামাজ এখনো শেষ হয় নাই। আপনি যখন আল্লাহু আকবার বলে দাঁড়ান, হাদিস শরীফে এসেছে কাসামতুস সালাহ, হাদিসে কুদসিতে আমার আল্লাহ বলেন কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি, বান্দারে তুমি ভুলে যেও না, তোমার মাঝে আমার মাঝে আমি আমি নামাজকে দুই ভাবে বিভক্ত করে নিয়েছি। অন্য হাদিসের মধ্যে এসেছে বান্দা যখন আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়ায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সইতে পারে না। আমার আল্লাহ বলেন বান্দারে আমি কুদরতি ভাবে তোমার সামনে এসে দাঁড়ায় যা। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে। আমরা নামাজে কেবল একা দাঁড়াই না, আল্লাহ কুদরতি ভাবে আমাদের সামনে দাঁড়ান। শুধু সামনে দাঁড়ান নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে আর নামাজকে দুই ভাগে ভাগ করে নেয়। নামাজের একটা অংশ আমরা করি, আর একটা অংশ আমার আল্লাহ রাব্বুল আলামিন সম্পাদন করে দেন। আল্লাহ নিজে বলছেন হাদিসে কুদসি, একদম সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিস। খালি বুখারী খুঁজেন আর মুসলিম খোঁজেন, আমি বুখারী মুসলিম থেকেই বলছি, বাইরে যেতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি, বান্দারে তোমার মাঝে আর আমার মাঝে আমি নামাজকে দুই ভাগে ভাগ করে নেই। কয় ভাগ? কয় ভাগ? ফাইদা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আরেকটু অন্য হাদিস থেকে আবার একটু আসি, অন্য আর একটা হাদিস, এটার নাম হলো হাদিসে জিব্রাইল। এটার নাম কি? হাদিসে জিব্রাইল। হাদিসে জিব্রাইলের মধ্যে আসছে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম নিয়ে বসে আছেন, জিব্রাইল আমিন আসলেন। জিব্রাইল আমিন চিনা যাচ্ছিল না। হাদিসের ভাষ্য এরকম যে একজন এক মানুষ আসলেন, শাদীদুল বিয়াজ সাওব, অত্যন্ত ধবধবে সাদা কাপড়, একদম কুচকুচে কালো চুল, তাকে আমরা কেউ চিনছিলাম না। আর দূরবর্তী মানুষ হলে তার পোশাকের মধ্যে মলিনতা থাকার প্রয়োজন ছিল কি ছিল না? পোশাক মনে হয় সে দূরের মানুষ নয়, কিন্তু আমরা কেউ তাকে চিনছিলাম না। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদা কাফাইহি আলা ফাখযাইহি। রাসূল পাকের কাছে এসে চলে আসলেন আর রাসূল পাকের সামনে একদম কাছে করে বসে গেলেন। বসে যে নিজের দুজনের হাঁটুকে রাসূল পাকের হাঁটুর সাথে মিলাইয়া দিলেন, নিজের হাতকে নিজের হাঁটুর উপরে রাখে বসলেন। তার মানে নামাজের সুরতে বসছেন। কোন সুরতে? কোন সুরতে? আদব দেখেন, জিবরাইল আমিন রাসূল পাকের সামনে কিভাবে বসছেন? নামাজের সুরতে। বসে জিজ্ঞাসা করছেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ ঈমান কাকে বলে? আল্লাহ রাসূল ঈমানের বর্ণনা দিলেন সংক্ষেপে, এর জন্য অত বলতে যাচ্ছি না। এবার বললেন সাদাক্তা, আপনি সত্য বলেছেন। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা আশ্চর্যজনক হলাম, কেমন প্রশ্নকারী, নিজে প্রশ্ন করছে আবার বলছেন ঠিকই বলছেন। ছাত্র প্রশ্ন করার পরে শিক্ষক বলার পরে যদি কয় ঠিকই বলছেন, তাহলে মনে হয় না যে ছাত্র শিক্ষক ভালো জানে, পরীক্ষা করার জন্য মনে হয় না? তো সাহাবায়ে কেরাম বলছেন, আমাদের মনে হচ্ছে আশ্চর্য হচ্ছে, কি ব্যাপার, এরকম বলে কেন? এরপরে জিজ্ঞাসা করলেন, সাহাবায়ে কেরাম কথা বলছেন না। এরপরে জিজ্ঞাসা করলেন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলে। জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ইসলাম কাকে বলা হয়? আল্লাহর রাসূল এবার ইসলামের পরিচয় দিলেন। একইভাবে তিনি বললেন, সাদাক্তা, আপনি সত্য বলেছেন। এবার বললেন, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, এটা আমার আজকের আলোচনার মাকসাদ, এখনকার আলোচনার মাকসাদ। বললেন, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইহসান কাকে বলা হয়? আল্লাহর হাবিব এবার জবাব দিলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু। আল্লাহু আকবার। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বান্দা, তুমি আল্লাহর ইবাদত করবা যেন তুমি তোমার আল্লাহকে দেখছো, তুমি তোমার আল্লাহর সামনে দাঁড়াবা যেন তুমি আল্লাহকে দেখছো, তুমি যাকাত দিবা যেন তুমি আল্লাহকে দেখছো, তোমার মধ্যে এই হাল তুমি তৈরি করবা যেন তুমি আল্লাহকে দেখছো। নামাজে দাঁড়িয়েছে আমি যেন আল্লাহকে দেখছি।
রোজা করছি যেন আমি আল্লাহকে দেখছি, হজ করছি যেন আমি আল্লাহকে দেখছি। প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টাকে যদি সামনে পাওয়া যায়, মন মেজাজ চিন্তা চেতনা সব তো প্রধান উপদেষ্টার দিকে যেয়ে নিয়োজিত হয়। আর কোথায় প্রধান উপদেষ্টা, কোথায় আমাদের আল্লাহ? তাহলে আল্লাহকে যদি তুমি দেখো, তোমার মনের কত একাগ্রতা আসার দরকার। বান্দা, ওই রকম একাগ্রতা নিয়ে তুমি আমার সামনে ইবাদতে দাঁড়াবা। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বান্দা, যদি তুমি মনে না করতে পারো, অন্তত এতটুকু মনে করো তোমার আল্লাহ তোমার দিকে তাকায় আছে। আপনি আমার আল্লাহ কোন দিকে তাকায় আছে? আপনি আমার দিকে এখনো তাকায় আছে। এ বান্দা কিভাবে শুনছি?